কেনাকাটা করতে কিন্তু আমরা মেয়েরা অনেক বেশি পছন্দ করি। কয়েকদিন আগে কিন্তু বগুড়াতে ছিলাম, তো বগুড়া নিউ মার্কেট থেকে আমরা কি কি কেনাকাটা করলাম আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করে দিই। আমরা রিক্সা করে এখন নিউ মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছি। তো সামনে কিন্তু সাতমাথা, এখানে প্রচুর জ্যাম থাকে, তো দেখতেই পাচ্ছেন একদম প্রচুর জ্যাম। আর এখান থেকে বিআরটিসি বাসগুলা জয়পুরহাট, সান্তাহার, নওগাঁ এগুলোতে এগুলোর উদ্দেশ্যে রওনা দেয়। তো এই আশেপাশে অনেক ফলমূলের দোকান সব আছে, তো এগুলো সব পার করে আমরা এখন যাচ্ছি। এটা হচ্ছে সাতমাথা। রাস্তায় প্রচুর জ্যাম থাকায় রিক্সাওয়ালা মামা আমাদেরকে দ্বিতীয় গলিতে নামাই দিচ্ছে নিউ মার্কেটের। তো সেখানে আমরা এখন এই দোকানগুলোতে যারা বাচ্চাদের হচ্ছে খাতা, পেন্সিল, বক্স টক্স এগুলো সবকিছু পাওয়া যায়, যে ফাইল টাইল। তো সেখান থেকে আমার আপু তার মেয়ের জন্য জ্যামিতি বক্স এসে এগুলো একটু নিল। তারপর আমরা আবার মার্কেটের ভিতরে দ্বিতীয় গলি দিয়েই ভিতর দিকে আবার চলে গেলাম। তো এখানে আমার একদম শুরুর দিকে চলে আসছি মার্কেটে। এটা কিন্তু নিউ মার্কেটের মধ্যেই সব কেনাকাটা আজকের ভিডিওর সব কিছু থাকবে। তো এই এটা কিন্তু ঘড়ির দোকান, চশমা সবকিছুই পাওয়া যায়। তো আমরা এখানে একটু সানগ্লাস চাচ্ছিলাম যে নিব, যেহেতু মোটরসাইকেলে যাওয়া আসা করা হয় সানগ্লাসটা খুব দরকার ছিল, তো নিয়ে ফেললাম। এখানে আমার আপু তার মেয়ের জন্য টু পিস পছন্দ করছিল, তো পছন্দ হয়ে গেছে আমাদের। তারপর আমরা চলে গেলাম ঘড়ির একটা দোকানে। তো সেখানে আপুর একটা হাত ঘড়ি নষ্ট হয়ে গেছিল, তো সেইটা ঠিক করার জন্য সেখানে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম। একটা মুরব্বী উনি হচ্ছে ঘড়িটা ঠিক করে দিচ্ছে। তো আমি জাস্ট দেখছিলাম ওনাকে, উনি কত সূক্ষ্মভাবে সুন্দরভাবে ঘড়িটা ঠিক করতেছে। ওনাকে আবার জিজ্ঞেস করলাম আপনি কি চোখে ভালোভাবে সবকিছু দেখতে পাচ্ছেন? কারণ এখন কিন্তু ছোট থেকে বাচ্চাদের চোখেরও অনেক সমস্যা হয়ে যায়, ওনার তো অনেক বয়স হয়ে গেছে, দেখতে পাচ্ছে কিনা তো সেটা একটু জিজ্ঞেস করলাম, আমার জানার খুব ইচ্ছা হলো। তো উনি বললো না মা সবকিছু দেখতে পাচ্ছি খুব ভালোভাবে, নয়তো কাজ করছি কিভাবে। তো এই যে ঘড়িটা ঠিক করে দিছে, আহ তো খুব ভালোই হয়েছে আর কি। তো দেখা যাক কতদিন হচ্ছে টেকসই হয়। আহ এবার আমরা চলে যাচ্ছি, আপুর আরো কিছু দরকার ছিল। মূলত আজকে আপুর কেনাকাটার জন্য আমি বের হয়েছি আপুর সাথে, তো আমাকে নিয়ে গেছে আর কি। তো এখানে আমরা এগুলো সব হচ্ছে আপু বাটি সেট, তারপর হচ্ছে হাফ পিস গ্লাস এগুলো একটু নিতে চাচ্ছিল, চামিচ, তো এগুলো সবগুলো আমরা একটু দেখাশোনা করতেছি এখানে। তো কি কি নেওয়া যায় দেখা যাক, সবকিছু ডিজাইন দেখতেছি। এইটা কিন্তু বেশ ভালো ছিল, কাঁচা বাদাম একদম সুন্দর একটা হচ্ছে ডিজাইন। তো এই যে এখান থেকে আমরা কিছু চামচ সেটও নিয়ে নিলাম। তো এই চামচগুলো আমার কাছে খুব ভালো লাগছে, তো এগুলো একটু নিলাম আমরা। তারপরে আমরা আরো কিছু চামচ এখান থেকে নিলাম, আপুর হচ্ছে বাসার জন্য সে নিচ্ছিল। তো আমি একটু ভিডিও করে রাখতেছিলাম। আর এখানে একটি চাকুটা অনেক ধারালো ছিল, বেশ ভালো। তারপর আমরা চলে আসলাম শ্যামলীতে। শ্যামলী একদম নিউ মার্কেটের সামনের গেটে একদম ঢুকতে কিন্তু এটা পড়ে। তো এখানে আমরা বাচ্চাদের জন্য একটু নুডলস নিচ্ছিলাম। তো এখানে স্পাইসি নুডলস গুলো ওরা খাবে। তো এইটা যে থ্রি এক্স স্পাইসি, তো এইটা আমরা খেয়াল করিনি, বাসায় এসে দেখি থ্রি এক্স, তো প্রচুর ঝাল ছিল। যাই হোক, আর দুইটা নেওয়া হয়েছে এখান থেকে। তারপর নিলাম একটু লিচু, কিছু লিচু নেওয়া হলো। লিচুগুলা কেমন সেটা একটু টেস্ট করে নেওয়া হলো। যাই হোক, এখনো ভালো যে লিচুগুলো সেগুলো হচ্ছে নামেনি বাজারে, তো এগুলোই নিলাম।
আর নতুন যেহেতু। তারপর আমাদের কেনাকাটা শেষে আমরা এখন ফিরছি বাসায়। তো এই ছিল আজকের shopping. কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।